মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুকু ধুকু পুকু চাঁদ পানা মুখ চিলে খোটা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
Good morning Charlie. ও চার্লি। Good morning Santu. ও সন্তু, সন্তু বাচ্চা আমার, গুড মর্নিং বাচ্চা।
গুড মর্নিং বন্ধুরা, বঙ্গরিশাশ্রীতে অনেক অনেক স্বাগত আর একটা সুন্দর শুভ সকালের অনেক শুভেচ্ছা তোমাদের জানালাম। আমি শ্রীপর্ণা আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি শনিবারের একটা ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আজকে আমার হাজব্যান্ডের আসার কথা, তবে ও ট্রেনটা করেছে লেট, সেই জন্য সকালবেলায় উঠেই আগে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তবে আর একটু সময়ের পরেই আমার হাজব্যান্ড চলে আসবে।
উলি বাবা, যা কি সুন্দর কোলে ছিল।
একটা দিন যখন পায় তখন চার্লি এতটুকু সময় নষ্ট করে না, প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত ওর পাপার সাথে কাটাতে হবে। যেই না হাত মুখ ধুয়ে আমার বর এসছে, অমনি চার্লি শুরু হয়ে গেছে চাটাচাটি। সারা গায়ে, কানে, গলায় যেখানে পারবে চাটাচাটি শুরু করে দেবে। এই হলো ওর কাজ। মানে সারা দিন তখন আর আমিও পাত্তা পাই না, আমার মাও পাত্তা পায় না, সব প্রায়োরিটি থাকে ওর ওপর। যাই হোক, একদিনের জন্য এলে আর কি করা যাবে। দেখো কি দুষ্টামি করছে আমার বর, যত মাথা সরিয়ে নিচ্ছে তত ও মাথার মধ্যে চাটাচাটি করবে বলে দেখো আবার রাগ দেখাচ্ছে। মানে কি বলবো, যা দুষ্টুমি করে না, যখন ওকে পায় না তখন দুষ্টামি ওর খুব বেড়ে যায়। আজকে যেহেতু শনিবার, আজকে এমনিও থাকবে নিরামিষ, তো সকালবেলায় আমি যেটা করলাম, একটু দুধ গরম করে নিলাম, দুধ জাল দিয়ে দিলাম, আর নিয়ে নিলাম আজকের ব্রেকফাস্টে তিনজনেই কেলগস খেয়ে নিচ্ছি। তো কেলগস দিয়ে আর দুধ দিয়ে মিশিয়ে তার উপরে কয়েকটা চেরি কাটিং করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছু কাজু বাদাম। একদম দারুণ হেলদি ব্রেকফাস্ট সকাল সকাল করে নিলাম। তবে বলে না, বাঙালি কিন্তু ভোজন রসিক, আর বাঙালির যখন কোথাও বাঙালি থাকবে সেখানে শনিবার হোক বা রোববারই হোক, যে কোনো রান্নায় একটা মজাদার এফেক্ট এনেই দেবে। আমাদের ব্রেকফাস্টের সাথে সাথে চার্লিকেও খাইয়ে দিলাম, আর আমাদের সবারই ব্রেকফাস্ট হয়ে গেল। আর চার্লি দেখো পেয়ে গেছে একটা রিমোট, আর এই রিমোটটা ওর কাছে বেশ খেলনা হয়ে গেছে, অলরেডি দু তিনটে বোতামও খেয়ে নিয়েছে। তো এই রিমোট নিয়ে পড়ে রয়েছে সারাক্ষণ ধরে। যাই হোক, তো এইভাবে কাজকর্মও চলছে। আর আমি এদিকে বসিয়ে দিলাম ভাতটা আগে। আজকে রান্না বান্না নিরামিষ, কিন্তু বানাবো হচ্ছে দারুণ দারুণ রান্না। আর প্রথমেই যেটা করছি সেটা হচ্ছে অড়হর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আজকে অড়হর ডালটা বানাবো, আরও সাথে অনেক কিছু বানাবো। বলে না, নিরামিষ হোক আর আমিষের দিন হোক, বাঙালি যখন থাকবে তখন কিন্তু দারুণ দারুণ রান্না ঠিক বানিয়েই নেবে। তো যাই হোক, আর আজকে তো সারা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। তো ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, তো ওপরে তো যে বড় বড় জামা কাপড়গুলো মেলে নিয়েছিলাম, আর নিচেই ছোট রুমাল আর গেঞ্জিগুলো মেলে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর Bongodisha Sree চ্যানেল থেকে রইল অনেক অনেক স্বাগত তোমাদের। আর এই সকালবেলায় দেখো 10:30 বাজে ঘড়িতে। আর সকাল সকাল একদম সকালে তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, কেননা সকালবেলা হাজব্যান্ড এসছে, তারপরে টিফিন দেওয়া, এই দেওয়া, এইসব কাজকর্ম নানা রকম, ওয়াশিং মেশিনে কাপড় জামা কাচতে দেওয়া, এগুলো টুকটাক টুকটাক অনেক কাজ হয়েছে। তো তারপরে ভাত বসিয়ে দিলাম একদিকে, একদিকে ওল কচু আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে চার্লির চিকেন সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এই কাজগুলো এগিয়ে গেল। তো তারপর আমি চানে চলে গেলাম। এই চান থেকে এলাম, এসে এবার এই গপুকে তুলবো, গপুর ভোগটা বসিয়ে দিয়েছি, গপুকে তুলবো, তুলে গপুকে ভোগ দিয়ে দেবো, দিয়ে চান এই ওপরের পুজোটা দিয়ে তারপরে আমি রান্না বান্নায় যাব।
তো এই জন্য চান করে এসে তোমাদের সাথে একটু কথা বলছি, যে সকালবেলায় তো এসে কথা হয়নি, সেই জন্য এখন একটু কথা বলছি। আর চার্লি তো ওপরে রয়েছে আমার হাজবেন্ডের সাথে। যাই হোক, চলো আস্তে আস্তে কাজগুলোও এগোতে থাকি। আর আমার গোপুসোনাকে তুলবো, তুলে অনেক কাজকর্ম রয়েছে, পুজো টুজো দিয়ে তারপর রান্নাগুলো রয়েছে, রান্নাগুলো করব। পনির করব, পনির বাটার মশলা করব। তো এইগুলো টুকটাক আমাদের হবে। আর চুলটা পুরো ভেজা রয়েছে, চুলটা ততক্ষণে একটু ফ্যানের তলায় বসে আছি, যেটুকু শুকায় শুকাবে। পনির করব, পনির বাটার মশলা করব, আর তারপরে আরো অনেক কিছু কাজকর্ম রয়েছে, আস্তে আস্তে করতে থাকি আর তোমরাও দেখতে থাকো। চলো তাহলে।
ভাগ্যিস বললি, আমি তো এরম ধরেই দাঁড়িয়ে থাকতাম।
নালে হয়নি। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ।
দেখো এইখানে আমার এই কচু আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওটা আমি পরে মাখবো। আর এখন আমি কিছু জিনিস রেডি করেছি। পেঁয়াজগুলো দেখো এরকম ডুমো ডুমো করে কাটা, তারপর আদা ছোট ছোট এরকম টুকরো করে কাটা, তারপরে রসুনের কোয়া 4-5 কোয়া রসুনও নিয়েছি, সেগুলো ভেতরে ঢুকে গেছে। আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে কয়েক পিস কাজু নিয়েছি 4-5 টুকরো মতন, আর এদিকে নিয়ে নিয়েছি 4 মগজ। তো এই নিয়েছি জিনিসপত্র। এবার এগুলোকে আমি তেলে প্রথমে ভাজবো। আজকে বন্ধুরা একটু ওই পনির করব বলছিলাম, তো পনিরের ভাবছি পনির বাটার মশলা বানাবো। হ্যাঁ, তো সেই জন্য ওই একটু ইনগ্রিডিয়েন্টসগুলো তো এই সবগুলো লাগেই। তো এগুলো আমি যেভাবে করছি তোমাদেরকেও শেয়ার করছি, তোমরাও কিন্তু করে খেতে পারো। আর এই জিনিসটা এর আগে আমি এর অনেকবার করেছি, এত দারুণ টেস্ট হয়, মানে একদম দারুণ লাগে। যেমন ভাতের সাথে ভাল লাগে তেমনি রাত্রিবেলায় পরোটা রুটি এইসবের সাথেও দারুণ লাগবে। তো যাই হোক, তো সেই জন্য মশলাগুলো তো এগুলো তো নিয়ে নিয়েছি, নিয়ে এবার এগুলো তেলে ভাজবো। তো চলো দেখতে থাকো।
সকালবেলায় তো এক পোস্ত লিকার চা খাওয়া হয়েছিল, তা আমার বর যেহেতু দুধ চা খেতে একটু ভালোবাসে, তাই ওর জন্য এক কাপ দুধ চা বানিয়ে দিলাম। আর এরই মধ্যে মশলাগুলোও ভেজে নিচ্ছি। এই যে মশলাগুলো ভেজে আমি রেখে দিলাম থালার মধ্যে ঠান্ডা হওয়ার জন্য, কেননা ওটা ঠান্ডা হলে ওইটার একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। পুরো যে ভাজা যেগুলো ভেজেছি সেগুলোকে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব, তো সেই জন্য ঠান্ডা হওয়ার জন্য থালায় বেড়ে রাখলাম। আর এইদিকে ডালটা তো আমি সেদ্ধ হয়েই গেছিলো, ডালটা সেদ্ধ করে রেখেছি, তো ডালটার ছোক বানিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিলাম গোটা জিরে, একটু সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে হলুদ নুন দিয়ে ভেজে নিলাম। দিয়ে এবার এই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ভালো করে জল দিয়ে নেড়ে নেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব।
আমার রান্না করতে করতে এদিকে মা ওপরের পুজোটা সেরে নিচ্ছে। আর এদিকে আমার ডালটাও তৈরি হয়ে গেছে, তাই ডালটা ঢেলে রেখে দেব। আর একদিকে তো আমি ওই কচু আর আলু একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে চোখার মতন ঠিক আলু চোখা যেভাবে মাখে সেভাবেই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সুন্দর করে আলু চোখার মতন বানিয়ে নিলাম। আর এই দেখো আমার কচু চোখা রেডি। আর এদিকে চার্লির আর চার্লির পাপার দুষ্টুমি দেখো খালি।
এই গলায় গলায় লেগে গেছে ওর, এবার খ্যাক খ্যাক করবে, দাঁড়া। লেগে যাবে।
একটু আলু আর করলার ঝাল বানিয়ে নিলাম। আর এদিকে আবার একটু তেলের মধ্যে হলুদ নুন দিয়ে পনিরগুলোকে ভেজে তুলে রাখছি। মানে প্রথমে পনিরগুলোকে বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আর সেই যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, পেস্টটা রেডি। আর এদিকে তেলের মধ্যে একটু মাখন দিয়ে দিলাম, যেহেতু পনির বাটার মশলা বানাচ্ছি তো মাখন তো একটু লাগবেই, সেই জন্য মাখন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছি, যেগুলো ওই পেঁয়াজ রসুনের যে সমস্ত ভেজে রেখেছিলাম সেটার পেস্ট বানিয়ে ওই পেস্টটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষাবো।
আর এই ফাঁকে অনেক বাসন পড়ে গেছিল, তো আমি ভাবলাম যে ওটা কষতে কষতে একটু বাসনগুলো মেজে তুলে রাখা যাক, তাহলে অনেকটাই কাজটা একটু ইজি হয়ে যাবে। কেননা একসাথে অনেক বাসন হয়ে গেলে তখন আবার মাজা খুব কষ্ট, তাই যতটা জমছে ততটাই মেজে নেওয়া ভালো। বাসন মাজতে মাজতে দেখো মশলাটাও কষে গেছে, আর মশলাটা একদম কষে বেশ লালচে রঙও হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। আর এবার কষে গেছে, এরপর আমি দিয়ে দেবো হচ্ছে কাসৌরি মেথি।
কি গাঁজা পাতা মেলালি নাকি? হ্যাঁ, কি দিচ্ছিস রে তুই? অজ্ঞান ফজ্ঞান করে দিবি নাকি? আজকে বাড়ি যাবো।
তোকে যেতে দিলে তো।
গাঁজা পাতা মেলালি না তো?
সিদ্ধি পাতা মেলালাম।
কি হলো তাহলে? তো ডাউন হয়ে গেলি আর জোশ পাচ্ছি না।
এদিকে আমি কাসৌরি মেথি দিচ্ছি আর আমার বড় দিকে ইয়ার্কি মারছে, বলছে কিরে এটা গাঁজা পাতা মিশিয়ে দিলি না তো? মানে ওর তো ইয়ার্কি শেষ নেই। যাই হোক, রান্না বান্না তো শেষ হয়ে গেল আর আলটিমেট আমরা খেতে বসে যাচ্ছি। ওকেও দিয়ে দিলাম খেতে, মাকে দিয়ে দিয়েছি, এবার আমিও বসে যাব আস্তে আস্তে।
অল্প করে রাখতে।
কি লেবু রে, তো রসই নেই।
হ্যাঁ, ছোট বাচ্চা লেবু।
বাচ্চা লেবু হলে কি হলো, রস থাকে না?
না, সব বাচ্চারা অত পাকা না।
নাকি? হ্যাঁ, কাজের না।
এ রে, লেবু আছে, অনেক লেবু।
দে।
আমি বসছি, আমি কোদাল নিয়ে বসেছি, কোদাল নিয়ে বসেছি।
জায়গাটা ছোট তো, তাই অল্প ভাত একটা একটা করে আইটেম নিয়ে খেতে হচ্ছে। ভালো হয়েছে না? কত ভাত হলো। পনির বাটার মশলা বলে। তবে এইটা রাতে পরোটা দিয়ে আরো ভালো লাগে।
পরোটার আইটেম।
হ্যাঁ, এই আইটেমটা পরোটারই আইটেম।
এরপর কি দিবি মামু?
আর ওই ইয়ে না, কচু চোখা না।
তুই যে একটা জলের বোতল আনলি।
ওই ওই টেবিলে রেখেছি, ওই টেবিলটা দাও তো। ওখানে রেখে দাও।
হয়ে টেস্ট হবে।
হুম।
কিরে, চিকেন গুলো কিনলে না বলতে
খেয়ে নিয়েছো?
একটুখানি
একটু।
চুপ করে ঘুমিয়ে পড়ছিল তাই।
হুম, ওই জন্য ওখানে দুয়ার দুয়ারেই শুয়ে রয়েছে, যে তুই আসবি তো একসাথে খাবে।
আমরা দৌড়াচ্ছে।
হুম। চোখাটা কেমন হয়েছে?
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। বললাম না আজকে নিরামিষের দিন হলে কি হবে, আমরা কিন্তু আজকে সকাল থেকে ভালোই বেশ খেয়েই যাচ্ছি। আর সন্ধে হতে না হতেই ইচ্ছা হলো একটু মুড়ি মাখি। আর মুড়ি মাখার সাথে ধনে পাতার কাঁচা লঙ্কা কুচি করে সেটা ভালো করে বাটি দিয়ে ডলে নিলাম। বেশ সুন্দর একটা সেন্ট বেরোলো। সাথে চানাচুর, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, খেয়ে নিলাম গরম গরম চায়ের সাথে।
ফাইনালি এবার ওর ব্যাগ গোছানোর পালা, কেননা ও বেরিয়ে যাবে আজকেই রাতে ট্রেনে উড়িষ্যা, নিজের বাড়ি যাবে, সেই জন্য ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছে। আর এদিকে চার্লি দেখো, সে ওর খুটুর কুটুর দুষ্টমি চালিয়েই যায়। আর এদিকে আমি ঝটপট করে গরম গরম একটু পরোটার মতন ভেজে নিচ্ছি, দিয়ে পনির বাটার মশলা দিয়ে রাতে খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধিই থাকলো। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই Bongodisha Sree র তরফ থেকে রইল। চলো টাটা।